ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রী শ্রী ভাগবত পাঠ নবম অধ্যায় প্রথম স্কন্ধের দুর্যোধনের উরুভঙ্গ ও অশ্বত্থামার দণ্ডবিধান। সুত কহে শুনো শুনো সনকনন্দন, কৃষ্ণের মাহাত্ম্য কথা শুনো দিয়া মন। কুরুক্ষেত্র রণযবে হয় অবসান, কত শত বীর তাহে ত্যাজিল পরাণ। দুর্যোধন ভীমসেনে বাধিল সমর, ভাঙে দুর্যোধন উরু ভীম বলধর। দুর্যোধন মহাবীর হয়ে অসহায়, রহিলেন রণক্ষেত্রে না দেখি উপায়। অশ্বত্থামা মনে মনে করিল চিন্তন, কি উপায়ে তুষি আমি রাজা দুর্যোধন। অতঃপর দ্রোণপুত্র দুর্যোধন প্রিয়, তথাসি কহিলেন বচন অমিয়। শুনো শুনো মহারাজ কর অবধান, কি কাজ সাধিব বল থাকিতে পরাণ। সুষুপ্ত পাণ্ডব শির আনিয়া কি দিব, ব্রহ্মতেজ বলে কিবা তাদেরও নাশিব। শুনি গুরুপুত্র কথা রাজা দুর্যোধন, কহিল পাণ্ডব শির করিতে সেদন। শুনিয়া রাজার কথা অশ্বত্থামা বীর, চলিলেন নিশিযোগে পাণ্ডব শিবির। গভীরাতি মীরানাশি অতি নিশা অতি ভয়ঙ্করী, শঙ্কর আছেন তথা তাহারও প্রহরী। তুষিয়া শিবিরে স্তবে সেই দুষ্টমতি, শিবিরে প্রবেশ তবে পুরাইতে মতি। দ্রৌপদীর পঞ্চপুত্র আছিল শয়নে, অতি সুকুমার দেহ শৈশব জীবনে। নিদ্রিত হেরিয়া সবে বীর কুলাঙ্গার, ভীমাদি ভাবিয়া করে তা অশির প্রহার। অসি বলে করিলেন মস্তক ছেদন, আনিয়া দিলেন তাহা যথা দুর্যোধন। দুর্যোধন তাহে নাহি প্রীত কবু হয়, মহত্তা নিন্দিত কর্মে অনাসক্ত হয়। পুত্রের নিধন হেতু পাঞ্চালী অধীর, হাহাকার করে সদা চক্ষে বহে নীর। এতেক বারতা শুনি অর্জুন তখন, সান্ত্বনা করিয়া তারে কহেন বচন। গুরুপুত্র করিয়াছে পুত্রের নিধন, আনিব তাহার শির করিয়া ছেদন। মুণ্ডের উপর বসি কর তুমি স্নান, ভুলে যাবে পুত্র শোক জুড়াইবে প্রাণ। এরূপ কহিয়া পার্থ মধুর বচন, বর্মপরি করিলেন ধনুক গ্রহণ। রণসাজে সাজি তবে পার্থ মহাবীর, রণ আরোহণ করি চলিলেন ধীর। দ্রোণপুত্রে নিবাসন বিনাশন করি অভিলাষ, চলিলেন মহাবেগে তাহার সকাশ। অর্জুন নেহারি কাঁপে দ্রোণী শিশুঘাতী, প্রাণ মন হয় তার ভয়াকুল অতি। রুদ্র ভয়ে যথা সূর্য করে পলায়ন, সেই রূপে অশ্বত্থামা পলায় তখন। ধাইলেন প্রাণপণে প্রাণরক্ষা হেতু, রাহু যবে গ্রাস করে কি করিবে কেতু। নাহিক কৌরব রক্ষক দ্রৌণী হেরিল নয়নে, পরিশ্রান্ত হয় অশ্ব সুদূর গমনে। উপায় না হেরি তার অশ্বত্থামা বীর, ব্রহ্মা অস্ত্রে ত্রাণকর্তা বলি করে স্থির। প্রাণ ভয়ে সেই অস্ত্র ছাড়িল যেমন, আকাশে উঠিল অস্ত্র সবেগে ভীষণ, প্রচণ্ড তাহার তেজ অতি ভয়ঙ্কর। দশ দিক ব্যাপ্ত করি ফেলিল সত্বর। ব্রহ্মাস্ত্রে নাহিক রক্ষা হেরি পার্থবীর, সারথি কৃষ্ণের কহে হইয়া অস্থির। হে কৃষ্ণ হে মহাবাহ বিপদ ভঞ্জন, ভকত জনের তুমি হৃদয় রঞ্জন। সংসার অনলে যবে দহে জীবগণ, তুমি উদ্ধার কহে সনাতন। সকলের আদি তুমি পরম ঈশ্বর, প্রকৃতির প্রবর্তক হও নিরন্তর। জ্ঞান বলে করি তুমি মায়ার নিরাশ, পরম আনন্দে সদা করিতেছ বাস। মায়া বশে মুগ্ধ চিত্তে মানুষ সকল, তাহাদের স্নান কর ধর্ম আদি বল, তাহাদের দান কর ধর্ম আদি ফল। ভক্তদের প্রতি তব করুণা অপার, ভক্তি অনুগ্রহ হেতু তব অবতার। এই অবতার চিন্তা করি ভক্তদল, চরিতার্থ হবে তারা জানি অবিরল। কেহ কহ দেব জিজ্ঞাসি হে এক্ষণে তোমায়, কোয়া হইতে এই অগ্নি আসিছে হেথায়। ভয়ঙ্কর তেজরাশি ছাইয়া গগন, প্রলয়ের মেঘ সম করিছে গর্জন। অর্জুনের কথা শুনি কহিল মাধব, ছাড়িয়া ব্রহ্মাস্ত্র দ্রৌণী মানি পরাভব। না জানি সংসার সংহার তার দ্রোণী ছাড়ে প্রাণ। ব্রহ্মাস্ত্র ভীষণ অস্ত্র নাহি পরিত্রাণ, ধরা মাঝে হেন অস্ত্র পাণ্ডুর নন্দন। নাহিক ব্রহ্মাণ্ডে কেহ করে নিদারণ। অতএব পার্থ তুমি শুনো উপদেশ, ব্রহ্মাস্ত্র ত্যাজ উহা করিবার শেষ। সুত কহে শুনো শুনো মুনির নন্দন, হেন উপদেশ পার্থ করিয়া শ্রবণ। তখনই ব্রহ্মাস্ত্র এড়ে করিয়া আচমন, শৈশকেশবের পদ হৃদে করিয়া শরণ। উভয়ে ব্রহ্মাস্ত্র পথে মিলিল যখন, উভয়ের তেজে প্রাপ্ত হইল ত্রিভুবন। অগ্নি আর সূর্য যেন প্রলয়ের কালে একত্র মিলিত হলো আকাশের ভালে। হেরিয়া ভীষণ শিক্ষা ত্রিভুবনবাসী, ভাবিল প্রলয় বুঝি উপনীত আসি। ধরাকে কম্পিতা হেরি শ্রীমধুসূদন অর্জুনে বলেন অস্ত্র কর সংবরণ। সব্যসাচী ধনঞ্জয় কৃষ্ণের আদেশে সংবরণ করে সেই অস্ত্র অবশেষে। অস্ত্র সংবরণ করি পাণ্ডব নন্দন, রজ্জু দ্বারা তারে পার্থ করিলা বন্ধন। রজ্জুবদ্ধ অশ্বত্থামা সাথে লয়ে তার, অর্জুন চলিলা ফিরে শিবিরে আবার। ইহা হেরি ক্রুদ্ধ হন কৃষ্ণ সনাতন, রোষ ভরে কহিলেন পার্থের তখন, এই অশ্বত্থামা বিপ্রহীন অতিশয়, এর প্রাণ রক্ষা করা উচিত না হয়। রজনীর অন্ধকারে এই মূঢ়জন নিদ্রিত বালকগণে করিল নিধন। কি শেখালে হেন নীতি দ্রোণের কুমারে, কি না সে নিদ্রিত জনে ভুবন মাঝারে। ধার্মিকের নীতি শুনো পাণ্ডুর নন্দন, অবদ্ধ প্রমত্ত আর উন্মত্ত যে জন। অসতর্ক আর নাহি যাহার উদ্যোগ, রথহীন শত্রু আর যুক্ত মহারোগ।
এই সব কেহ নহে বধযোগ্য হন, কোন ধর্মে দ্রৌণী হরে কুমার জীবন। বালক স্ত্রীলোক জড় আর ভীতজন, ইহারে বধের যোগ্য নহে কদাচন। যে জন সতত খল নাহি লজ্জা ভয়, নিজেরে রক্ষিতে প্রাণ অপরের লয়। এহেন পামর দণ্ড করাই বিহিত, দণ্ডই তাহার পক্ষে যথাজিত হিত। এ ভুবনে যেই করে পাপ আচরণ, দণ্ড বিনা নাহি হয় পাপ নিবারণ। আর শুনো বলি তোমা তৃতীয় পাণ্ডব, কি বলেছে দ্রৌপদীরে ভুলিলে সব। প্রতিজ্ঞা করিল তথা মস্তক আনিবে, বলহ সাক্ষাতে তারে কি দিয়া তুষিবে। রাখিতে প্রতিজ্ঞা তব বধ ব্রাহ্মণে, নাহি কিছু পাপ তার জীবন হরণে। সেই জন সুখ করে শিশুরে নিধন, বধ নাহি কর কেন তাহার জীবন। পঞ্চ শিশু বধ করি এই কুলাঙ্গার, কেবল মোদের নাহি করে অপকার। অমঙ্গলে ডুবাইল কভু প্রভু দুর্যোধনে, পঞ্চমাত্র শিশু ছিল বংশের রক্ষণে। অতএব সেই সাথে হেন অমঙ্গল, বধদণ্ড তার ভাগ্যে হয় যোগ্য ফল। হেন মতে ধর্মযুক্তি দেখায় কেশব, শুনিতে পার্থের কথা হলেন নীরব। বিপদে পরীক্ষালন দেব নারায়ণ, ভক্তে হিংসা আছে কিনা করেন দর্শন। অতি জ্ঞানী আর ভক্ত অর্জুন সুধীর, গুরুপুত্রে হিংসা নাহি করিলেন স্থির। এড়ায় যতেক যুক্তি পার্থ মহাবীর, দ্রোণের গেলেন লইয়া আপন শিবির। পুত্র শোকে শোকাকুলা দ্রৌপদী তথায়, হা পুত্র হা পুত্র বলি লুটায় ধরায়। হেন কালে পার্থবীর অশ্বত্থামাসনে উপনীত হন আসি শিবির ভবনে। অশ্বত্থামা সেইক্ষণে পশুর সমান, আছিল আবদ্ধ তথা করিত প্রাণ। হেরিয়া দ্রৌণীরে তব দ্রৌপদ কুমারী, হৃদয়ে কাতর হন ঝরে অশ্রুবারি। গুরুপত্রে বদ্ধ হেরি দ্রৌপদী লজ্জাতে, রহিলেন ভূমি চাহি অধবদনেতে। নারীর স্বভাব মতে দ্রৌণীরে প্রণাম করি কৃষ্ণা শতধারে কাঁদে অবিরাম। অশ্বত্থামা অপমান হেরিয়া নয়নে, রমণী কমল প্রাণ থাকেন কেমনে। মুছিয়া নয়ন বারি শোক পরিহারী, বলিলেন পার্থে তবে দ্রৌপদী কুমহুন্দরী। ত্যাজহ ব্রাহ্মণে নাথ নাহি প্রয়োজন, দ্রৌণী বধি কেন কর পাপ আচরণ। দীক্ষিত হইয়া তার পিতৃমন্ত্র বলে, সর্বশ্রেষ্ঠ হইলেন কুরু পাণ্ডুকুলে। সেই বলবান দ্রোণ পুত্র রূপে আজ আমাদের কাছেই করিছে বিরাজ। মহাসতী কৃপাদেবী দ্রোণের কামিনী, আজিও আপন দেহে বর্তমান তিনি। বীরপুত্র উদরেতে জন্মিল তাহার, স্বামীর চিতায় তাই মরিল না আর। কুরুকুলে অপকার না হয় উচিত, কি বলে বুঝাবো নাথ আপনি পণ্ডিত। পুত্র শোকে আমি যথা কাঁদি অবিরত, দ্রোণীরে বধিলে কৃপি কাঁদিবে সে মত।
নাহি চাহি কদা কাঁদাবারে আর কোন নারী, সে কাঁদিতে সৃজিল বিধি দ্রুপদ কুমারী। যদ্যপি ক্ষত্রিয় কেহ নিজ ক্রোধ বলে, ব্রাহ্মণের অপমান করে অবহেলে, নাহি কোন নিস্তার তার এ ভব সংসারে, শোকানলে দগ্ধ হয় শাস্ত্রের বিচারে। অতএব দ্রৌণী বধ নাহি প্রয়োজন, যাক দ্রৌণী খুলি দাও দেহের বন্ধন। দ্রৌপদী রাজ্ঞীর কথা ধর্ম অনুগত, পক্ষপাত শূন্য তাহা ন্যায়ের সঙ্গত। যুধিষ্ঠির আদি সেথা যতেক পাণ্ডব, সাত্যকী বসুদেব ছিল না যারা সব। দ্রৌপদীর মুখে শুনি এহেন বচন, ঘোষী প্রশংসা তার করে অনুক্ষণ। সক্রোধে কহেন তবে ভীম মহাবীর, দ্রৌণীর মারিব আমি করিয়াছি স্থির। যে কর্ম করিলে দ্রৌণী গভীর নিশীথে, অধর্মের ভয় কিছু না ভাবিল চিতে। নারিল ভূষিতে কভু কার্য আপনার, করিল নির্বংশ সবে বধিয়া কুমার। এটেকে কহিয়া তবে ভীম গদাপণি, লইলেন গদা তুলি বধিবারে দ্রৌণী। হেন কর্ম হেরি কৃষ্ণ বুঝায় তখন, নিরস্ত করেন ভীমে অতি ক্রুদ্ধ মন। ইহা হেরি প্রীত হয়ে তবে নারায়ণ, ধরিলেন নিজ রূপ শ্রীমধুসূদন। চারি হস্ত শোভে কিবা শ্যাম কলেবর, বনমালা গলে দোলে অতি মনোহর। শঙ্খ চক্র গদা পদ্ম হাতে শোভা পায়, শিখিপুচ্ছ মনোহর শোভিছে চূড়ায়। কাঞ্চন মুকুট শোভে মাথারও উপরে, চমকে বিজলি যেন নব জলে ধরে। বাল শশধর সম ললাট ভঙ্গিমা, রামধনু সমভুরু অধর রক্তিমা। কিবা সুবিশাল উরু পঙ্কজ চরণ, অতি অপরূপ মূর্তি ধরা বিমোহন। প্রকাশী এহেন রূপে শ্রীমধুসূদন। অর্জুনে কহেন তবে করি সম্বোধন, যা কহিলে সত্য পার্থ অবদ্ধ ব্রাহ্মণ, কিন্তু আত তাই বদ্ধ শাস্ত্রের লিখন। এহেন বিধান আমি শাস্ত্রের মাঝারে করিয়াছি শত শত বিদিত সংসারে। বধ কর দ্রোণপুত্রে আজ্ঞার আমার, দোষ না হইবে এতে কহি বার। প্রিয়ার নিকটে তুমি করিলে যে প্রণ, সে অঙ্গীকার আজ করহ পালন। শত্রুরে নিধন আমি আজি করো তুমি যদি, পরিতুষ্ট হবে তবে ভীম ও দ্রৌপদী। আমিও সন্তুষ্ট হব শুনো পার্থ বর, দ্রোণপুত্রে হত্যা তুমি না কর হে সত্বর। সূত কহে শুনো শুনো ঋষির সমাজ, অতঃপর পার্থবীর করেন কি কাজ। অর্জুন ভাবেন মন আপন বিচারে, রক্ষণ নিধন একে না হইতে পারে। কেশবের অভিপ্রায় বুঝি ধনঞ্জয়, অশ্বত্থামা মস্তকের মণি কাটিলয়।
শ্বশুরে বধিয়া দ্রৌণী আছিল কাতর, শিখাচ্ছেদে দুঃখে ভাসে তাহার অন্তর। প্রভাশূন্য হইয়া দ্রৌণী হয়ে মতিহীন, লজ্জায় হইল তার বদন মলিন। শিখালয়ে অতঃপর ধনঞ্জয় বীর, শিবির হইতে তারে করেন বাহির। শ্রীকৃষ্ণের অভিপ্রায়ে পাণ্ডুর নন্দন করিলেন আপনার প্রতিজ্ঞা পালন। মস্তক মুন্ডন আর ধনের হরণ, আপনার দেশ থেকে চিরনির্বাসন। অধম ব্রাহ্মণ যারা অযোগ্য বধের, তাইহাই উচিত দণ্ড হয় তোহাদের। শারীরিক বধদণ্ড ব্রাহ্মণেরও নাই, শাস্ত্রেরও বিধান আহা ইহা জানিও সদাই। দ্রৌণীরে শিবির হতে করি বিতাড়ন, পুত্রের শোকেতে সবে হইল মগন। পঞ্চকুমারের দেহ করিয়া দাহন, বংশহীন পাণ্ডবেরা করিল ক্রন্দন। সুবদ রচিল গীত ভাগবত সার, ভক্তিতত্ত্ব হল তাতে ভুবনে প্রচার। ইতি দুর্যোধনের উরুভঙ্গ ও অশ্বত্থামার দণ্ডবিধান। দশম অধ্যায়, প্রথম স্কন্ধের দশম অধ্যায়, শ্রীকৃষ্ণ কর্তৃক উত্তরার গর্ভরক্ষা। সুত কহে শুনো শুনো শৌনক ব্রাহ্মণ, অতঃপর কি হইল শুনো বিবরণ। পুত্রগণ লাগি বাড়ি করিবারে দান, হয়েন পাণ্ডব সবে ব্যাকুলিত প্রাণ। সময় আসিল হেরি পাণ্ডুর নন্দন, দ্রৌপদীর সহজান তর্পণ কারণ। গঙ্গা তীরে আসি সবে শ্রীকৃষ্ণ সহিত, গঙ্গায় করেন স্নান শাস্ত্রের বিহিত। পুত্রের উদ্দেশ্যে সবে দিয়া জলাঞ্জলি, কাঁদিলেন সবে মিলি পুত্র পুত্র বলে। শ্রীকৃষ্ণের প্রবোধে করি অশ্রু সংবরণ, জাহ্নবী সলিলে পুনঃ হয়েন মগন। আসিল আসনে বসি ধৃতরাষ্ট্রবীর, বিদুর গান্ধারী সহ শোকেতে অস্থির। সম্বোধি সকলে কৃষ্ণ দিলেন প্রবোধ, অনিত্য সংসার মায়া যাহে হয় বোধ। জন্মিলে জীবের মৃত্যু বিধির লিখন, নাহি হেন কেহ তারে করে নিবারণ। শোক পরিহর অতীত বিষয় লাগি না কর ক্রন্দন, শোক পরিহর সবে মুছহ নয়ন। অনন্তর মহানন্দে দেবকী নন্দন, পাণ্ডবের প্রিয় কার্য করেন সাধন। দ্রৌপদীর কেশস্পর্শে ক্ষীণ পরমায়ু, করিলেন অনায়াসে দুষ্টমতি আয়ু। পাণ্ডবের রাজ্য করিয়া উদ্ধার, ধর্মরাজ করতলে দিলেন সে ভার। ভ্রাতা সহ যুধিষ্ঠিরে দিয়া সিংহাসন, করালেন অশ্বমেধ শ্রীমধুসূদন।
করিয়া পাণ্ডব প্রিয় লীলা সমাপন, দ্বারকা যাইতে তিনি সমুদ্যত হন। সাত্যকি উদ্ধব সহ আপনি কেশব, যাইবেন দ্বারকায় ত্যাজিয়া পাণ্ডব। এহেন সংবাদ যবে হইল প্রকাশ, ব্যাস আদি ঋষি আসে তাহারও সকাশ। সকলে আসিয়া কৃষ্ণে করেন পূজন, কৃষ্ণও করেন পূজা সবে বিলক্ষণ। পূজন গ্রহণ সব হলে সমাপন, হেরিলেন তবে কৃষ্ণ মিলিয়া নয়ন। উত্তরা আসিসে দ্রুত হইয়া বিহ্বল, বলিছে কোথায় কৃষ্ণ দুর্বলের বল। হে মহাযোগিনী কৃষ্ণ জগতের পতি, রক্ষা কর রক্ষা কর হইল দুর্গতি। তুমি ভিন্ন ভয়হারা কে আছে সংসারে, তুমি ছাড়া আর্তজনে কে রক্ষিতে পারে। দেবদেব তুমি কৃষ্ণ কর পরিত্রাণ, অগ্নিশ্বর সর আসে লইবারে প্রাণ। নাহি জানি কোথা হতে আসে এই বাণ, এই বিপদে কে হে কেশব মরে মোর কর ত্রাণ। তুমি বিনা কারেশ্বরী পাইব জীবন, সকলেই এ সংসারে হইবে নিধন। মরণ অধীন যে বা এ সংসার মাঝে, এ বিপদে সেই জন লাগবে কাজে। অলঙ্ঘ মৃত্যুর লাগি হই না হই কাতর, গর্ভে আছি মোর মাছি পাণ্ডু বংশধর। কৃপা কর কৃপা কর তুমি দয়াময়, সে পুত্রেরও যেন কোনো অনিষ্ট না হয়। দেখো নাথ আমি মরি তাতে ক্ষতি নাই, গর্ভের বালকে যেন কভু না হারাই। এতেকে শুনিয়া তবে ভকত বৎসল, যোগ বলে বুঝিলেন আপনি সকল। ক্রূরমতি অশ্বত্থাম বংশ নাশ করে তরে, ত্যাজিয়াছে ব্রহ্ম অস্ত্র গর্ভ নাশিবারে। অগ্নিসহ মহাজ্বালা উঠিল গগনে, আকাশ ঢাকিল যেন প্রলয় কারণে। হেরিয়া নয়ন ইহা পাণ্ডুপুত্রগণ, নিজ নিজ অস্ত্র সবে করে বরিশন। ব্রহ্ম অস্ত্র সদা হয় অতীব ভীষণ, অন্য অস্ত্রে কভু নাহি হয় নিবারণ। নাহি হেন কোনো অস্ত্র ভুবন মাঝারে, ব্রহ্ম অস্ত্রে সংহার করিতে যে পারে। হেরিয়া কেশব তবে বুঝি নিজ মনে, ত্যাজিলেন সুদর্শন সংহার কারণে। সংহারিয়া সেই অস্ত্র যদুর নন্দন, তুলিলেন সে বিপদে পাণ্ডবের রক্ষণ। রাখিতে উত্তরা গর্ভ আপন কৌশলে, আবরণ রূপে তাহে প্রবেশন ছলে। যদি অব্যর্থ সদা এ অস্ত্র ভীষণ, নিরস্ত্র করেন তারে শ্রী মধুসূদন। বিষ্ণু তেজ ব্রহ্ম তেজ একই কারণ, উভয়ের হলো তাই একত্রে মিলন। এতেকে শুনিয়া তবে যত ঋষিগণ, সুতেরে সম্ভাষী কহে আনন্দিত মন। অতি অপরূপ কথা এই বিবরণ, সকলই আশ্চর্য তার অতি নারায়ণ। মায়ায় করেন যিনি সৃজন সংহার, কোন বস্তু নাহি হয় ইচ্ছায় তাহার। এত শুনি হরি কথা তৃপ্ত নাহি প্রাণে, না মিটে পিপাসা কভু যত শুনি কানে। সুবোধ রচিল গীত আশা হরিয়া আশা করি, ভাবহ সংসারবাসী পরাৎপর হরি। ইতি শ্রীকৃষ্ণ কর্তৃক উত্তরার গর্ভরক্ষা।